ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি হলো জ্বিন তারানো মন্ত্র। যদি কোনো মানুষের ওপরে জিন ভর করে থাকে, তাহলে আপনারা ভিডিওতে দেওয়া মন্ত্রটা ব্যবহার করে খুব সহজে সেই জিনকে আপনারা তাড়িয়ে দিতে পারবেন। ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই হয়তো আপনারা সবাই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পারসেন্ট কার্যকারী। তবে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনাদেরকে মানতে হবে। সকল নিয়ম মেনে যদি আপনারা মন্ত্রটা ব্যবহার করতে পারেন, খুব সহজে এই মন্ত্র দ্বারা যে কোনো জিনকে আপনারা তাড়িয়ে দিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি বা শুনে থাকি যে মানুষের ওপরে কিন্তু জিনরা ভর করে থাকে বা আচর করে থাকে, আর সেই মানুষের শরীর থেকে কিন্তু সেই জিনকে তাড়ানোর জন্য কিন্তু আমরা হুজুর বা কবিরাজের কাছে নিয়ে থাকি। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু টাকা খরচ হয় বা এতে আপনাদের অনেক হয়রানি হয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি চান যে নিজেরাই চাইলে এই মন্ত্র দ্বারা সেই জিনকে তাড়িয়ে দিতে পারবেন, তাহলে ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনি সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। আপনি যদি এই মন্ত্রটা শিখে রাখেন, তাহলে কিন্তু আপনার ইচ্ছা মতো যখন খুশি তখন যে কোনো জিনকে তাড়ানোর জন্য আপনারা এই মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে কিন্তু কষ্ট করতে হবে না, টাকা পয়সাও নষ্ট করতে হবে না, হুজুর বা কবিরাজের বাড়ি নিয়ে যেতে হবে না আপনার রোগীকে। আপনি সাথে সাথে কিন্তু এই মন্ত্রটা ব্যবহার করে সেই মানুষের শরীর থেকে কিন্তু সেই জিনকে তাড়িয়ে দিতে পারবেন। এই মন্ত্রটা ব্যবহারের চারটি নিয়ম হলো, সে সেই চারটি নিয়ম আপনাদেরকে আমি এই ভিডিওতে জানিয়ে দিব। প্রথমত নিয়ম হলো, আপনাদেরকে একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমা রাত। আপনাকে গোসল করে পাক পবিত্র হয়ে উত্তরমুখ মুখ করে বসে ভিডিওতে দেওয়া মন্ত্রটি পাঁচশত দশ বার পাঠ করে মুখস্থ করে সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। দ্বিতীয় নম্বর নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে জিনকে তাড়াবেন তার কাজে যে একটা হাদিয়া, তা হয়তো আপনারা সবাই জানেন, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। তৃতীয় নম্বর নিয়ম হলো, এই মন্ত্রটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাদেরকে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। চতুর্থ নম্বর নিয়মটা হলো যে আপনারা এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে খুব সহজে যে কে যে কোনো জিনকে আপনারা তাড়িয়ে দিতে পারবেন, সেই নিয়মটা আমি আপনাদেরকে এখন এই ভিডিওতে জানিয়ে দিব। যদি কোনো ব্যক্তিকে জিনে ধরে থাকে বা জিন ভর করে থাকে, সেই জিনে ধরা মানুষ বা রোগীকে আপনার সামনে রাখবেন, এক গিলাস পানি নেবেন আর এক গিলাস পানিতে এই জ্বিন তারানো মন্ত্রটি তিনবার পাঠ করে ফু দিবেন। ফু দেওয়ার পর সেখান থেকে কিছু পরিমাণ পানি সেই জিনে ধরা রোগীর গায়ে ছিটিয়ে দিবেন। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে মন্ত্রটি ব্যবহার করতে পারেন, তাহলে খুব সহজে এই মন্ত্র দ্বারা যে কোনো জিনকে আপনারা তাড়িয়ে দিতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন এই মন্ত্র পড়া পানি সে রোগীর গায়ে ছিটিয়ে দিবেন, রোগীর পিছনে কিন্তু একজন মানুষ দিবেন, যাতে রোগীটা পড়ে গেলে ওই লোকটা তাকে ধরতে পারে। এইভাবে কিন্তু আপনারা চাইলে ভিডিওতে দেওয়া জ্বিন তারানো মন্ত্রটি সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে যে কোনো মানুষের ওপর থেকে জিনকে খুব সহজে তাড়িয়ে নিতে পারেন। আরেকটা কথা বলতে চাই, আপনারা কেউ এই তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজি কখনো খারাপ কাজের চিন্তাভাবনা করে ব্যবহার করবেন না, কারণ খারাপ কাজের চিন্তাভাবনা থাকলে আপনি কখনোই সফল হতে পারবেন না। এই জন্য ভালো কাজের চিন্তাভাবনা করবেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আপনারা যদি কেউ চান যে আমার কাছ থেকে কবিরাজি শিখতে, তাও শিখতে পারেন। অথবা আপনারা যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, আপনাদের মনে বিশ্বাস থাকলে আমার কাছ থেকে অনলাইনে কাজ করিয়ে নেবেন, অথবা আপনারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে আপনাদের যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারেন।
এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, বিবাহ করেছেন, দাম্পত্য দাম্পত্য জীবনে অসুখী, অথবা বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদেরকে বলবো মুখে লজ্জা না রেখে নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে চাইলে অবশ্যই কিন্তু আপনার মানব দেহের সকল গোপন সমস্যা সমাধান করে নিতে হবে। তাই আপনাদেরকে বলবো, আপ নারী পুরুষের যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওতে দেওয়া যে জিন তাড়ানোর মন্ত্রটি দেখতে পারছেন, আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমার কাছ থেকে জেনে নিতে পারেন। নারী পুরুষ, ছোট বড়, বয়স্ক বৃদ্ধা সবাই চাইলে কিন্তু ভিডিওতে দেওয়া এই জ্বিন তারানো মন্ত্রটি শিখে রাখতে পারে। এই মন্ত্রটা শিখে রাখলে কিন্তু আপনাদের উপকারে আসবে। যদি আপনার ফ্যামিলির বা আপনার গ্রাম পাড়াপড়শি কারোর ওপরে কখনো জিন ভর করে থাকে, আপনি কিন্তু তখনই সাথে সাথে গিয়ে এই মন্ত্রটা ব্যবহার করে সেই ব্যক্তির ওপর থেকে কিন্তু সেই জিনকে তাড়িয়ে দিতে পারবেন। তাহলে কিন্তু আপনার শিখে রাখতে কোনো সমস্যা নাই। যদি আপনি শিখে না রাখেন তাহলে কিন্তু আপনাকে কবিরাজ বা হুজুরের কাছে নিয়ে যেতে হবে, টাকা পয়সা নষ্ট হবে, আপনার হয়রানি হবে বা আপনার একটু সমস্যা হলেও হতে পারে। আর আপনি যখন এই মন্ত্রটা শিখে রাখবেন, আপনি কিন্তু সাথে সাথে এই মন্ত্রটা ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম কবিরাজ হাকিম আশরাফ চৌধুরী। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর জীবন গড়ুন।